আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় আল্লাহর আশীষ রহমতে ভালো আছি, দেন সুস্থ আছি। অনেকদিন পর চলে আসলাম আর একটা রেসিপি নিয়ে। এটা আমরা সাধারণত সবাই খেয়ে থাকি সব সময়ের জন্য। এই সবজিটার নাম হচ্ছে, আমাদের গ্রামের ভাষায় বলে আনাজ আর শহরে বলে চিচিঙ্গা। এই চিচিঙ্গা ভাজিটা অনেক অনেকভাবে করে থাকেন। তো আমার মতো করে এরকম অবশ্যই একদিন করে খেয়ে দেখবেন, দারুণ মজার হয় এবং কোনো রকম কোনো ঝামেলা ছাড়া, কোনো মশলা ছাড়া। তো প্রথমে আমি এখানে ফ্রাই প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আমি সরিষার তেল দিয়ে রান্না করি, তাই সরিষার তেলটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম রসুন কুচি, সাথে দিয়ে দেবো পেঁয়াজ এবং কাঁচামরিচ। তো পেঁয়াজ আমি এখানে হাফ কাপ পরিমাণ দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। এবং দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আর কোনো মশলা লাগবে না, এটাতেই আমি এই চিচিঙ্গাটা ভাজি করে নিব। এই মশলা ছাড়া যে কোনো সবজি খাবেন, শরীরের জন্য অনেক উপকারী। তো আমি সবসময়ের জন্য চেষ্টা করি প্রতিনিয়ত প্রতিদিন যে সবজি তরকারিটা খেয়ে থাকি মশলা ছাড়া রান্না করার জন্য। তো এখানে আমি একটা ডিম নিয়েছি, আপনারা চাইলে হাঁসের ডিম, মুরগির ডিম, যে কোনো ডিম নিয়ে নিতে পারেন। তো একটা ডিম দিয়ে এবার আমি একটু লবণ দিয়ে এই রসুন পেঁয়াজটার সাথে ভেজে নিব কিছুক্ষণের জন্য। তো বেশি সময় ভাজতে হবে না, অল্প একটু টাইম ভেজে নিলে হয়ে যাবে। এই তো আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি এখন দিয়ে দেবো হচ্ছে চিচিঙ্গা। এখানে আমি হাফ কেজি চিচিঙ্গা নিয়েছি। চিচিঙ্গার ভিতরে যে বিচিটা থাকে ওই বিচিটা আমি ফেলে দিয়েছি। এই চিচিঙ্গাটা দিয়ে এবার আমি উল্টে পাল্টে একটু লেড়ে দিয়ে তারপরে হচ্ছে এখানে আমি হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিব। এই তো এক চা চামচ হচ্ছে, এক চা চামচ না, এক চা চামচের একটু কম হচ্ছে লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হচ্ছে হাফ চা চামচ হলুদ। হলুদ লবণটা দিয়ে এবার উল্টিয়ে পাল্টে লেড়ে আমি ঢেকে এটাকে সেদ্ধ করে নেব। এই চিচিঙ্গা ভাজিটার বেশি টাইম লাগে না, খুবই অল্প আছে এবং অল্প টাইমে রান্না করা হয়ে যায়। এটা হাই হিটে রান্না করার দরকার নাই, মিডিয়াম টু লো আছে এটাকে রান্না করে নিলেই হয়ে যাবে, বেশি সময় লাগে না। দশ মিনিটের মতো রান্না করে নিলেই এটা সেদ্ধ হয়ে যায়। আর আমার কালারটা এরকমই থাকবে, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার হয়েছিল। এই পর্যায়ে ঢেকে দিয়ে আমি কয়েকবার করে লেড়ে চেড়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দুই তিনবার এই ফাঁকে ফাঁকে লেড়ে চেড়ে দিয়ে তারপরে হচ্ছে নামিয়ে ফেলবেন। প্রিয় ভাই ও বোনেরা, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে এবং আপনাদের মনে হয় যে একটু হেল্পফুল হয়েছে, তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দেবেন, যাতে করে এরকম সহজ রেসিপি পেতে পারেন। এই জন্য বেল বাটনটা অন করে দিবেন।
আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাতে ফলো দিয়ে পাশে থাকবেন। আর রান্নাটা কীরকম হলো অবশ্যই কমেন্টস বক্সে বলে যাবেন। আপনারা আমাকে সাপোর্ট করবেন, সাপোর্ট করলে আমি অনেক অনুপ্রেরিত হব এই ভিডিও বানানোর জন্য। আপনারা আমাকে সাপোর্ট না করলে আসলে মনটা ভেঙে যায়, ভিডিও বানাতে ইচ্ছা করে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশেই থাকবেন। তো এই তো দেখেন কত সুন্দর হয়েছে আমার ভাজিটা, একদম কালারটাও নষ্ট হয়নি এবং তাড়াতাড়ি রান্নাটাও।